মুভির শুরুতে আমাদেরকে একটি মেয়েকে দেখানো হয়, যাকে কিছু বিজ্ঞানী জিজ্ঞাসাবাদ করছিলেন। দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা মহাকাশে একটি উল্কাপিণ্ড দেখতে পাই। সেই উল্কাপিণ্ডটি পৃথিবীর একটি লাইট হাউসের উপর পড়ে। এরপর মুভিটি অতীতে চলে যায়। সেই মেয়েটি বিজ্ঞানীদের প্রশ্নের উত্তর দিচ্ছিল। মেয়েটির নাম লিনা। সে একটি স্কুলে জীববিজ্ঞানের শিক্ষিকা। তখনই আমরা তার একজন সহকর্মী ড্যানিয়েলকে দেখতে পাই, যে লিনার ওপর দুই তিনটি জোক মারে, কিন্তু তার উপর লিনা বিশেষ প্রতিক্রিয়া দেখায় না এবং সেখান থেকে চলে যায়। লিনা তার বাড়িতে যায় এবং খুব কাঁদতে শুরু করে। আসলে লিনার স্বামী একজন আর্মি সোলজার ছিল, কিন্তু এক বছর আগে সে একটি মিশনে গিয়েছিল, যেখান থেকে সে আজ পর্যন্ত ফিরে আসেনি এবং লিনা মনে করে যে তার স্বামী মারা গেছে। কিন্তু তখনই হঠাৎ করে লিনার স্বামী তার বাড়িতে ফিরে আসে। এটা দেখে লিনা খুব খুশি হয়। সে তার স্বামীকে জিজ্ঞাসা করে যে গত এক বছর সে কোথায় ছিল, কিন্তু তার স্বামী তাকে কোনো উত্তর দেয় না। লিনা মনে করে যে তার স্বামীর স্মৃতি হারিয়ে গেছে, তাই সে তাকে একটু পানি পান করতে দেয়। কিন্তু যেই তার স্বামী পানি পান করে, তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। অ্যাম্বুলেন্স এসে লিনা এবং তার স্বামীকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু পথে কিছু গাড়ি তাদের ঘিরে ফেলে। তাদের মধ্যে থেকে কিছু বিজ্ঞানী বের হয় এবং তাদের দুজনকে অজ্ঞান করে নিজেদের সাথে নিয়ে যায়। যখন লিনার চোখ খোলে, সে একটি গোপন ল্যাবের ভিতরে থাকে। তার সামনে একটি মেয়ে থাকে, যার নাম ডক্টর ভেন্ট্রেস। ডক্টর ভেন্ট্রেস লিনাকে বলে যে তাকে এখানে আনা হয়েছে কারণ তারা একটি মিশনে কাজ করছে। আসলে যে উল্কাপিণ্ডটি লাইট হাউসের উপর পড়েছিল তা পড়ার 3 বছর হয়ে গেছে এবং সেখানে বড় এলাকা জুড়ে একটি আলোর বৃত্ত তৈরি হয়েছে এবং সেই বৃত্ত ধীরে ধীরে বড় হচ্ছে, যার কারণে অনেক জমি সেই বৃত্তের ভিতরে চলে যাচ্ছে। এই মুভিতে সেই বৃত্তটির নাম দেওয়া হয়েছে সীমার। এখন পর্যন্ত যত সৈন্য সীমারের ভিতরে পাঠানো হয়েছে তাদের মধ্যে কেউই আজ পর্যন্ত ফিরে আসেনি এবং সীমারের ভিতরে যারা গিয়েছিল তাদের মধ্যে একজন ছিল লিনার স্বামী এবং সে একমাত্র ব্যক্তি যে সীমার থেকে বেরিয়ে এসেছে, কিন্তু তার অঙ্গগুলি বিকল হয়ে গেছে, যার কারণে তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। সে তাদের কোনো কথার উত্তর দিচ্ছে না। সেখানে লিনা রাতে ভেন্ট্রেসের সাথে আরও দুটি মেয়ের সাথে দেখা করে। আসলে এই তিনজন মিলে সীমারের ভিতরে যাবে, যাতে তারা সেখান থেকে কিছু তথ্য আনতে পারে। যদিও তারা জানে যে সীমারের ভিতর থেকে আজ পর্যন্ত কেউ বেরিয়ে আসেনি। যদি তারা ভিতরে যায় তবে তাদের বেঁচে থাকার সম্ভাবনা খুব কম, কিন্তু তবুও তারা ভিতরে যেতে চায়, কারণ তারা সবাই কোনো না কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। যেমন কারো ক্যান্সার আছে, কেউ আত্মহত্যা করার চেষ্টা করেছিল, কেউ তার পরিবার হারিয়েছে। এখন এই লোকেদের সাথে সীমারের ভিতরে লিনাও যেতে চায়, কারণ সে সেই জায়গাটি স্টাডি করতে যাবে, যাতে সে সেখান থেকে কিছু তথ্য নিয়ে এসে তার স্বামীকে ঠিক করতে পারে। পরের দিন তারা পাঁচজন মেয়ে সীমারের ভিতরে যায়। সেখানে তারা একটি টেন্ট স্থাপন করে এবং তারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু যখন তারা জেগে ওঠে তখন দেখতে পায় তাদের সব খাবার নষ্ট হয়ে গেছে এবং সেই খাবার দেখে মনে হচ্ছিল যেন এটি 1 বা 2 সপ্তাহ পুরানো হয়ে গেছে। তাদের রেডিও, কম্পাস সবকিছু নষ্ট হয়ে গেছে।
হতে পারে যে সীমারের ভিতরে বাইরের বিশ্বের থেকে আলাদা সময় চলে। এখন তারা সবাই মিলে সেই লাইট হাউসের দিকে যেতে শুরু করে, যেখানে সেই উল্কাপিণ্ডটি ক্র্যাশ হয়েছিল। তারা দেখে যে সীমারের ভিতরে সব গাছপালা খুব বড় হয়ে গেছে। সেখানে লিনা দেখে যে সেখানে অনেক রঙিন ফুল ফুটেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল যে সব ফুল একই ডাল থেকে বের হচ্ছিল এবং এমনটা হওয়া সম্ভব নয়, কারণ একই ডাল থেকে বিভিন্ন ধরনের ফুল কখনোই বের হতে পারে না। তারা এই বিষয়টি বুঝতে পারে না, কিন্তু এর মধ্যেই তাদের উপর একটি কুমির আক্রমণ করে। তাদের কাছে বন্দুক ছিল। তারা সবাই মিলে সেই কুমিরটিকে গুলি করে মেরে ফেলে। কিন্তু যখন তারা সেই কুমিরটিকে দেখে, তখন তার দাঁত হাঙরের দাঁতের মতো ছিল এবং এই বিষয়টি তাদের জন্য খুবই আশ্চর্যজনক ছিল। এখন তারা সবাই মিলে এগিয়ে যায়। পথে তারা অনেক অদ্ভুত জিনিস দেখতে পায়। তখন তারা প্রিভিয়াস হেডকোয়ার্টারে পৌঁছে যায়। যখন তারা হেডকোয়ার্টারের ভিতরে যায়, তখন সেখানে তারা একটি ক্যামেরা পায়, যার ভিতরে একটি রেকর্ডিং ছিল। যখন তারা সেই রেকর্ডিংটি খুলে দেখে, তখন তার ভিতরে লিনার স্বামী ছিল। সেই ভিডিওতে লিনার স্বামী তার বন্ধুর পেট চিরে দিচ্ছিল, কারণ তার পেটের ভিতরে একটি সাপ ঢুকে গেছিল। যখন তারা এগিয়ে যায়, তখন তারা দেখে যে একটি সৈন্যের শুধু পা বাকি আছে, তার বাকি শরীর গাছে পরিণত হয়েছে। তখনই আমাদেরকে লিনার আরেকটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এই সময়টি ছিল যখন লিনার স্বামী সেই মিশনে যাচ্ছিল। সে লিনাকে কিছু বলেনি, কিন্তু যখন সে জানত যে সে সেই মিশন থেকে জীবিত ফিরে আসবে না, তখন সে কেন সেই মিশনটি বেছে নিয়েছিল? তখনই আমাদেরকে আরেকটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে লিনা ড্যানিয়েলের সাথে ঘুমাচ্ছিল, অর্থাৎ সে তার স্বামীকে প্রতারণা করছিল, তার সহকর্মীর সাথে পরকীয়া করছিল এবং সম্ভবত এই বিষয়টি লিনার স্বামী জানতে পেরেছিল। তাই সে জানা সত্ত্বেও যে সে সেই মিশন থেকে ফিরে আসবে না, তবুও সে সেই মিশনটি বেছে নিয়েছিল। তখনই হঠাৎ করে সেখানে একটি অদ্ভুত দেখতে ভল্লুক আসে। সে ক্যাসিকে তুলে নিয়ে চলে যায়। সকালে তারা সবাই ক্যাসিকে খুঁজতে বের হয়, কিন্তু তখনই পথে তারা একটি হরিণ দেখে যার শিংগুলিতে গাছ জন্মেছিল এবং সেই সাথে দুটি হরিণ ছিল যারা একে অপরের নকল করছিল। যখন তারা এগিয়ে যায়, তখন তারা ক্যাসির মৃতদেহ পায়, যাকে সেই ভল্লুক মেরে ফেলেছিল। তারা এগিয়ে যায় এবং সেখানে তারা মানুষের মতো দেখতে গাছ দেখতে পায়। যখন সে এই জিনিসগুলি স্টাডি করে, তখন সে বুঝতে পারে যে সেখানে কি ঘটছে। এই বিষয়টি বোঝানোর জন্য আমাকে আপনাকে রিফ্লেকশন বোঝাতে হবে। যেমন, যদি কখনো আলো জলের ওপর পড়ে তবে তা বেঁকে যায়, বা যদি কাচের ওপর পড়ে তবে তা বেঁকে যায়। এখন আমি আপনাকে ডিএনএ সম্পর্কে বলবো। ডিএনএ প্রতিটি মানুষের ভিতরে থাকে এবং প্রতিটি প্রজাতির ভিতরে ডিএনএ এমন একটি জিনিস যা প্রতিটি প্রজাতিকে একে অপর থেকে আলাদা করে। কিন্তু সীমারের ভিতরে মানুষের ডিএনএ রিফ্র্যাক্ট হচ্ছে। এই বিষয়টি সহজ ভাষায় বোঝার জন্য আপনি বুঝতে পারেন যে তারা একে অপরের সাথে ডিএনএ শেয়ার করছে। যেমন সেই কুমিরের ভিতরে রিফ্র্যাক্ট হয়ে হাঙরের দাঁত চলে এসেছে এবং যে মানুষের পেট লিনার স্বামী কাটছিল তার ভিতরে সাপের ডিএনএ রিফ্র্যাক্ট হয়ে গেছে, তাই সাপ তার পেটের ভিতরে বেড়ে উঠছিল। এখন এই বিষয়টি পরিষ্কার হয়ে গেছে যে কেন সীমারের ভিতর থেকে কেউ বেরিয়ে আসতে পারেনি। তারা এগিয়ে যায় এবং রাত কাটানোর জন্য বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। সেই বাড়িটি দেখতে ঠিক লিনার বাড়ির মতো ছিল।
আসলে হতে পারে যে সীমারের ভিতরে রিফ্র্যাক্ট তাদের মস্তিষ্কের সাথে খেলছে, তাই সেই বাড়িটি লিনাকে তার নিজের বাড়ির মতো দেখাচ্ছিল। যদি আপনি লক্ষ্য করে থাকেন তবে তাদের মধ্যে কারো ক্ষুধা লাগেনি, কারণ তাদের সব খাবার নষ্ট হয়ে গেছে এবং এই সবকিছু মিউটেশন এবং রিফ্র্যাক্টের কারণে ঘটছে। তখন লিনা দেখে যে তার ডিএনএর ভিতরেও রিফ্র্যাক্ট হচ্ছে, তার হাতে আনিয়ার হাতে ট্যাটু রিফ্র্যাক্ট হচ্ছে। রাতে তারা সবাই ঘুমাচ্ছিল, কিন্তু রিফ্র্যাক্টের কারণে আনিয়া পাগল হয়ে যায়। সে তাদের ওপর বন্দুক তাক করে তাদের গুলি করতে যাচ্ছিল, কিন্তু তখনই সে ক্যাশির চিৎকারের শব্দ শুনতে পায়, কিন্তু তাকে তো সেই ভল্লুক মেরে ফেলেছিল। যখন সে ক্যাশির কণ্ঠস্বর অনুসরণ করে তখন সে দেখে যে ক্যাশির কণ্ঠস্বর সেই ভল্লুকের মুখ থেকে বের হচ্ছিল। আসলে যখন ক্যাশিকে সেই ভল্লুক খেয়েছিল তখন তার ভিতরেও রিফ্র্যাক্ট হয়ে গিয়েছিল। সেই ভল্লুক আনিয়াকেও মেরে ফেলে। তখন লিনা কোনোভাবে তার হাত খুলে সেই ভল্লুকের ওপর গুলি করে। ভেন্ট্রেস সেখান থেকে একা লাইট হাউসের দিকে চলে যায়। লিনা এবং জোজ সকাল হওয়ার অপেক্ষা করতে থাকে। সকালে আমরা জানতে পারি যে জোজের উপরেও গাছের মিউটেশন হয়ে গেছে। সে ধীরে ধীরে একটি গাছে পরিণত হচ্ছে এবং কিছু সময়ের মধ্যে জোজো একটি গাছে পরিণত হয়। এখন লিনা একা লাইট হাউসের দিকে এগিয়ে যায়। সেখানে সে মাঝখানে পৌঁছে যায় যেখানে সে কাচের তৈরি গাছ দেখতে পায়। আসলে পানি এবং বালি থেকে কাচ তৈরি হয় এবং সেখানে সমুদ্র এবং বালি দুটোই ছিল, তাই সেই জিনিসগুলি গাছ থেকে রিফ্র্যাক্ট হয়ে গেছে এবং সেখানকার গাছগুলি কাচের হয়ে গেছে। এখন শেষ পর্যন্ত লিনা লাইট হাউসের ভিতরে পৌঁছে যায়। সেখানে সে দেখে যে একটি মানুষের পোড়া লাশ পড়ে আছে এবং তার সামনে একটি ক্যামেরা লাগানো ছিল। লিনা যখন সেই ক্যামেরার রেকর্ডিং চেক করে তখন সে দেখে যে সেটি তারই স্বামী। সেই রেকর্ডিংয়ে তার স্বামী বলছে যে সে পাগল হয়ে গেছে এবং সে বুঝতে পারছে না যে সে আসল নাকি নকল। এরপর সে তার হাতে একটি গ্রেনেড ফাটিয়ে দেয়, কিন্তু তখনই সেই রেকর্ডিংয়ে তার স্বামীর মতো দেখতে আরেকটি মানুষ আসে। অর্থাৎ লিনার স্বামী মারা গেছে এবং যে তার বাড়িতে এসেছিল সে একটি এলিয়েন ছিল যে তার স্বামীর ডুপ্লিকেট ছিল এবং তাই সেই এলিয়েন লিনার কোনো কথার উত্তর দিচ্ছিল না। লাইট হাউসের ভিতরে একটি গর্ত আছে। যখন সে সেই গর্তের ভিতরে যায় তখন সেখানে একটি খুব অদ্ভুত ধরনের পৃথিবী থাকে। সেখানে সে ভেন্ট্রেসকে দেখে যার চোখ রিফ্র্যাক্ট হয়ে গেছে। দেখতে দেখতে ভেন্ট্রেসের মুখ থেকে একটি আলোর মতো জিনিস বের হয় এবং সেও মারা যায়। যখন সেই আলোর বুদবুদের কাছে লিনা যায় তখন তার চোখ থেকে একটি রক্তের ফোঁটা সেই আলোর বুদবুদের ভিতরে পড়ে এবং সেখানে একটি এলিয়েন তৈরি হয় যে দেখতে ঠিক মানুষের মতো লাগছিল। লিনা তার উপর গুলি করে, কিন্তু তাতে তার কিছুই হয় না। লিনা দৌড়ে সেই গর্তের ভিতর থেকে বেরিয়ে যায়, কিন্তু সেই এলিয়েনও ইতিমধ্যেই সেখানে পৌঁছে গেছে। লিনা লক্ষ্য করে যে সেই এলিয়েন তার অনুকরণ করছে। লিনা যদি দৌড়ায় তবে সেও দৌড়ায়, লিনা যদি পড়ে তবে সেও পড়ে। এই বিষয়টির সুযোগ নিয়ে লিনা তার হাতে একটি গ্রেনেড ধরিয়ে দেয়, কিন্তু যেই লিনা তাকে স্পর্শ করে সেই এলিয়েন ঠিক লিনার মতো হয়ে যায়। এখন লিনা কোনোভাবে তার হাতে সেই গ্রেনেডটি খুলে দেয় এবং লাইট হাউস থেকে বেরিয়ে যায়। সেই গ্রেনেড থেকে এলিয়েনের কিছুই হয় না, কিন্তু তার হাতে আগুন লাগে এবং যখন সেই এলিয়েন লাইট হাউসের ভিতরে ঘুরে বেড়ায় তখন সেখানে সব জায়গায় আগুন লাগে। দেখতে দেখতে সেই সব জায়গা জ্বলে ওঠে। সেই সাথে সেই বুদবুদের মতো দেখতে সীমারও অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ এখন সবকিছু ঠিক হয়ে গেছে। এখন আমাদেরকে বর্তমান সময় দেখানো হয় যেখানে লিনা তাদের সবাইকে এই গল্পটি শোনাচ্ছিল।
লিনার কথায় সেই বিজ্ঞানীরা বিশ্বাসই করতে পারছিল না, কারণ তারা বলে যে লিনা সেখানে গিয়েছিল 4 মাস আগে এবং তাদের কাছে শুধু 2 সপ্তাহের খাবার ছিল, তাহলে সে 4 মাস কিভাবে বেঁচেছিল? সেই বিজ্ঞানীরা লিনাকে বলে যে যে সময় সেই জায়গাটি জ্বলেছিল সেই সময় তার স্বামীও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু লিনার তো জানা যে তার স্বামীও একটি এলিয়েন, কিন্তু তবুও সে তার সাথে দেখা করতে যায় এবং তাকে জড়িয়ে ধরে। তখন আমাদেরকে লিনার চোখ দেখানো হয়, যা জ্বলতে শুরু করে, অর্থাৎ লিনাও একটি এলিয়েন হয়ে গেছে। এবং এখানেই মুভিটি শেষ হয়। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। ধন্যবাদ।